নমস্কার, রামধনু রঙের পক্ষ থেকে সকলকে আন্তরিক স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় ধর্ম কি এবং তা কিভাবে পালন করা উচিত। পৃথিবীতে অনেক রকম ধর্মমত আছে এবং তাদের পালন করার পদ্ধতি ও রীতিনীতি ভিন্ন ভিন্ন হয়ে থাকে। একটি ধর্মে যেমন একটি দিনের বা সময়ের বিশেষ গুরুত্ব আছে, তেমনি অন্য ধর্মের ওই সময়টি বা ওই দিনের গুরুত্ব নাও থাকতে পারে। কিন্তু সকল ধর্মের একটা কমন ফ্যাক্টর আছে বা সাধারণ নিয়ম আছে, যেগুলি পালন করলে আপনি ধর্মের লৌকিক নিয়মগুলি পালন করুন বা নাই করুন, আপনি অবশ্যই ধার্মিক ব্যক্তি। সেই কমন ফ্যাক্টর বা সাধারণ রীতিনীতিগুলো হল সৎ ন্যায়ের পথে থাকা, কাউকে হিংসা না করা, কাউকে দুঃখ কষ্ট না দেয়া, জীবের সেবা করা ইত্যাদি সৎকর্মগুলি। যিনি ন্যায় ও সৎপথে থাকেন তিনি ধর্মের লৌকিক নিয়মগুলি পালন করুন বা না করুন, তিনি অবশ্যই ধর্মচারণ করছেন এবং এবং তিনি অবশ্যই উচ্চ মার্গের লোক হয়ে থাকেন। এই নিয়ে একটি গল্প বলবো, আর আপনাদের কাছে অনুরোধ থাকলো গল্পটির শেষ পর্যন্ত শুনুন। জীবনের অনেক দিক আপনাদের খুলে যাবে, তাই গল্পের শেষ পর্যন্ত থাকার বিশেষ অনুরোধ রইল। দক্ষিণাত্যে এক রাজা ছিলেন। তিনি একটি হাট বসিয়েছিলেন। এই হাটের নাম রেখেছিলেন ধর্মের হাট। এই হাটের কমন শর্ত হলো সারাদিন এই হাটে বেচাকেনা চলবে, দিনের শেষে যে বস্তুটি অবিকৃত থাকবে রাজা সেটিকে কিনে নিতে বাধ্য থাকবেন। এইরকম করে হাট চলতে থাকে, সময় চলতে থাকে। একদিন এক মৃৎশিল্পী কয়েকটি লক্ষ্মী প্রতিমা এবং একটি অলক্ষ্মী প্রতিমা বানিয়ে ওই হাটে এসে উপস্থিত হয়।
হাটের যেমন বেচাকেনা চলে তেমনি বেচাকেনা চলতে থাকে, লক্ষ্মী প্রতিমাগুলি বিক্রি হয়ে যায়, কিন্তু অলক্ষ্মীকে কে ঘরে নিয়ে যাবে? তাই অলক্ষ্মী প্রতিমাটি আর বিক্রি হয়নি। কিন্তু রাজার শর্ত ছিল, দিনের শেষে কোনো বস্তু অবিকৃত থাকলে তা নিজেই কিনে নেবেন। সেই শর্ত অনুসারে দিনের শেষে রাজা ওই অলক্ষ্মী মূর্তিকে ঘরে নিয়ে যান এবং ঠাকুর ঘরে রেখে দেন। এরপর রাতে রাজা যখন শয়নকক্ষে বিশ্রাম নিচ্ছেন, হঠাৎ এক নারী কণ্ঠ উ করে ক্রন্দন দিয়ে ক্রন্দন ধ্বনি দিয়ে রাজপ্রাসাদ থেকে চলে যাচ্ছে। রাজা তাকে জিজ্ঞাসা করে, কে তুমি মা, এত রাতে আমার রাজপ্রাসাদে ক্রন্দন করছো? তখন তিনি বলেন, আমি লক্ষ্মী দেবী, আমি চলে যাচ্ছি। রাজা জিজ্ঞাসা করেন, কেন মা চলে যাচ্ছ? লক্ষ্মী বলেন, যেখানে অলক্ষ্মী বাস করে সেখানে আমি থাকতে পারি না, তাই আমি রাজপ্রাসাদ ছেড়ে চলে যাচ্ছি। কিছুক্ষণ পর আবার এক পুরুষ কণ্ঠ এরম ক্রন্দন করতে করতে রাজপ্রাসাদ ছেড়ে চলে যাচ্ছে। রাজা আবার জিজ্ঞাসা করে, কে তুমি বাবা? তখন সেই পুরুষ কণ্ঠ বলে, আমি নারায়ণ, আমি চলে যাচ্ছি। রাজা জিজ্ঞাসা করেন, কেন বাবা তুমি চলে যাচ্ছ? নারায়ণ বলেন, যেখানে লক্ষ্মীর অধিষ্ঠান নেই বা লক্ষ্মী যেখানে থাকে না, আমি সেখানে থাকতে পারি না, তাই আমি চলে যাচ্ছি। রাজা বলে, যাও। রাজা তাকে বাধা দেয়নি। এরপর বিভিন্ন রকম যে কুলদেবতা ছিল এক একে ক্রন্দনধ্বনি করতে করতে রাজপ্রাসাদ ছেড়ে চলে যাচ্ছে। রাজা প্রত্যেককে জিজ্ঞাসা করে, কিন্তু কাউকে বাধা দেয়নি। শেষে এক পুরুষ কণ্ঠ কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। রাজা তাকে জিজ্ঞাসা করে, কে তুমি বাবা? তখন ধর্মরাজ বলে, আমি ধর্ম, আমি চলে যাচ্ছি। রাজা বলে, কেন তুমি চলে যাচ্ছ? তখন ধর্ম বলে, যেখানে কোনো দেবতা থাকে না সেখানে আমি থাকতে পারি না। রাজা কাউকে বাধা দেয়নি, কিন্তু এই ধর্মরাজকে বাধা দেয়, বলে তোমার তো যাওয়া হবে না। তখন ধর্মরাজ বলে, কেন আমার যাওয়া হবে না?
তখন রাজা বলে, এই তোমাকে রক্ষা করার জন্য আমি যে কথা দিয়েছিলাম যে হাটে যে জিনিস অবিকৃত থাকবে তা আমি কিনে নেব, এই ধর্মের যে পথ বা ন্যায়ের জন্য আমি যে কথা দিয়েছিলাম তার জন্য অলক্ষ্মীকে আমি ঘরে এনেছি। এর ফলে সকল দেবতা আমার গৃহ থেকে চলে গিয়েছে, কিন্তু তোমাকে আমি যেতে দেবো না, কারণ তোমাকে রক্ষা করার জন্যই আমি কাউকে আটকাইনি, আমি ওই অলক্ষ্মীকে ঘরে এনেছি। এরপরে রাজার বেশ কিছুদিন দুঃখ দুর্দশা চরমভাবে দেখা দেয়। কিছুদিন পরে আবার একে একে সকল দেবদেবী ওই রাজগৃহে ফিরে আসে। এর অর্থ হলো, যেখানে ধর্ম থাকে, যেখানে ন্যায় থাকে, আপাত দৃষ্টিতে তার কষ্ট হলেও সে কিন্তু পরবর্তীকালে অবশ্যই সুখ ভোগ করবে। তাই সকলের কাছে অনুরোধ, ধর্মের পথে থাকুন, ন্যায়ের পথে থাকুন, মানুষকে অকারণে হিংসা করবেন না, অকারণে ঝগড়াঝাটি করবেন না, জীবজন্তু সেবা করুন, এর মধ্যে দিয়েই ঈশ্বর প্রাপ্তি ঘটে। আপনি ধর্মচারণা করুন বা নাই করুন। আমাদের চ্যানেলের অনুষ্ঠানগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো অনুষ্ঠানের ভুল ত্রুটি থাকে অবশ্যই তা সংশোধন বা সংযোজন করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।